নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, বাংলার ক্রীড়াপ্রেমীদের জন্য কিন্তু একটা সুখবর। এআইএফএফ এর বিচারে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের সেরার পুরস্কার প্রায় সব বাংলাতেই এসেছে বলতে গেলে। Men's player of the year হয়েছে শুভাশিস বসু। মোহনবাগানের ক্যাপ্টেন ছিল শুভাশিস, আর ক্যাপ্টেন্সিতেই I S L league shield plus cup পেয়েছে মোহনবাগান। প্লাস শুভাশিস কিন্তু ছটা গোলও করেছে, তাই শুভাশিসই হয়েছে প্লেয়ার অফ the year. ওমেন্সদের মধ্যে প্লেয়ার অফ the year হয়েছে ইস্ট বেঙ্গলের সৌম্যা গুগুলোথ। সৌম্যা কিন্তু ইন্ডিয়ানদের মধ্যে সব থেকে বেশি গোল করেছে। বেস্ট কোচ হয়েছে জামশেদপুরের খালিদ জামিল। খালিদ কিন্তু এই নিয়ে পরপর দুবার এই অ্যাওয়ার্ডটা পেল। এবং বেস্ট ওমেন কোচ হয়েছে কিন্তু বাংলারই সুজাতা কর। এবং গোলকিপার অফ the year হয়েছে বিশাল কাইথ। বিশাল কিন্তু পরপর গোল্ডেন গ্লাভস জিতেছে। ওমেন্স গোলকিপার হয়েছে কিন্তু ইস্ট বেঙ্গলের পান্থই চানু। সব থেকে যেটা হাস্যকর ব্যাপার সেটা হচ্ছে কিন্তু এআইএফএফ বেস্ট রেফারি অ্যাওয়ার্ডটাও দিয়েছে। এই ক্যাটাগরিতে কোনো অ্যাওয়ার্ড থাকা কিন্তু উচিত নয়, তাও আর ভেঙ্কটেশ কিন্তু বেস্ট রেফারি অ্যাওয়ার্ডটা পেয়েছে। এরপর যদি আমরা একটু সোজা Transfer update নিয়ে কথা বলি, প্রথমেই বলি সাউল ক্রেসপোর কথা। তো এর আগে একটা ভিডিওতে সাউলকে যে অফলোড করার চেষ্টা করা হচ্ছে সেই ব্যাপারে কিন্তু আমরা ডিটেলসে বলেছিলাম। বর্তমানে আই লিগের ক্লাব ইন্টার কাশিতে কিন্তু সাউল ক্রেসপোকে পাঠানোর চেষ্টা করা হচ্ছে, সম্ভবত কিন্তু সেটা লোন ডিলই হবে। যাই হোক, ইন্টার কাশির সাথে ইস্ট বেঙ্গলের কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েও গেছে, কিন্তু বাধা এক জায়গায়। আই লিগের যা অবস্থা চলছে, কোর্টে কেস আটকে রয়েছে, আই লিগের ভবিষ্যৎ কি কেউ জানে না। কে চ্যাম্পিয়ন হয়ে আইএসএল খেলবে আর কে আই লিগে খেলবে, এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। যে টিমটা এবার আই লিগে খেলবে সে তো একটা অনিশ্চয়তার মধ্যে থাকবে। যদিও শোনা যাচ্ছে ছ মাসের কিন্তু একটা এক্সটেনশন এফএসডিএল আর এআইএফএফ করবে তাদের চুক্তিতে, তাও কিন্তু একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তো এর মধ্যে সাউল ক্রেসপো যেতে চাইবে কিনা এবং গেলে স্যালারি সিস্টেম তার কি হবে, যদি খেলাই না হয় তখন তো তাকে বসে বসে টাকা দিতে হবে ক্লাবগুলোকে। তো এই সব সমস্যা যদি মিটে যায় তাহলে কিন্তু সাউল ইন্টার কাশিতে যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। এরপর বলি Vikram prataap singh এর ব্যাপারে। তো কালকে কিন্তু লাল হলুদ ঐক্য এই খবরটা ব্রেক করে, তারপরে কিন্তু সবাই একে একে এটা নিয়ে বলতে থাকে যে Vikram prataap singh ইস্ট বেঙ্গলে আসছে। অ্যাকচুয়ালি কি হয়েছে ভাই, সিটি এফসি যেটা করে সচরাচর, তারা প্লেয়ার তোলে, তারপর লং চুক্তি করে, আর প্লেয়ারটা যখন এক বছরের মতো চুক্তি বাকি থাকে তখন ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ারটাকে বেচে দেয়। সেরকমই Vikram prataap singh এর সাথে কিন্তু মুম্বাইয়ের আর এক বছরের মতো চুক্তি বাকি আছে, তাই এই বছরে কিন্তু মুম্বাই সেল করে দিতে চাইছে বিক্রমকে। বিক্রম যে মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেখান থেকে ইস্ট বেঙ্গলের কিন্তু প্রথম দরকার এখন রাইট উইঙ্গার, তাই তারা কিন্তু ট্রান্সফার ফি দিয়ে হলেও বিক্রমকে পেতে চাইছে। এবার যা শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল বিক্রমের এজেন্টকে প্রায় কনভিন্স করে ফেলেছে। কথাবার্তা খুবই স্মুথলি এবং পজিটিভলি এগোচ্ছে, কারণ যা শোনা যাচ্ছে এই ডিলটা নিয়ে কিন্তু সব পার্টি এগ্রি হয়ে গেছে। এবার খালি মুম্বাইয়ের সাথে ট্রান্সফার ফি সংক্রান্ত কথাবার্তা ফাইনাল করতে হবে। ট্রান্সফার ফি একবার ফাইনাল হয়ে গেলে তারপরে মেডিকেল, মেডিকেলে যদি প্লেয়ারটা পাস করে তাহলে ইস্ট বেঙ্গলে কিন্তু আগামী মরশুমে বিক্রম প্রতাপকে রাইট উইং পজিশনে দেখা যাবে। এখানে বলে রাখি বিক্রমের স্যালারি হচ্ছে কিন্তু প্রায় দুই কোটি টাকার কাছাকাছি, আর ট্রান্সফার ফি বাবদ প্রায় ওই এক কোটি টাকার কাছাকাছি কিন্তু ইস্ট বেঙ্গলকে দিতে হতে পারে।
দেখা যাক এখন East bengal এরপরে কি করে। এরপরে বলি দিমিত্রি পেট্রাটসের কথা। তো মোহনবাগান পেট্রাটসকে এই বছরই কিন্তু ছাড়তে চলেছে, এটা তো তোমরা সবাই জানো, কারণ ডিমির ফর্ম কিন্তু এবছর সেরকম ভালো না। কিন্তু ডিমি হচ্ছে একজন ফ্যান ফেভারিট প্লেয়ার, তাই ডিমিকে না ছেড়ে অ্যাজ এ সেভেন্থ বিদেশি আনরেজিস্টার্ড করিয়ে রেখে দেওয়ার কিন্তু একটা ভাবনা চিন্তা চলছে। সেক্ষেত্রে কোনো বিদেশি চোট পেয়ে বেরিয়ে গেলে তখন কিন্তু ডিমিকে নেওয়া হবে, কিন্তু ডিমি যে মাপের প্লেয়ার সে কিন্তু এই ডিলে হয়তো রাজি হবে না। এরকম হলে কিন্তু অন্য ক্লাব সে দেখবে। এখানে বলে রাখি আইএসএল এর বেশ কিছু ক্লাব প্লাস এ লিগের ক্লাব কিন্তু ডিমিকে অফার দিয়ে রেখেছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু মিগুয়েল ফিগুয়েরাকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের প্রথম বিদেশি হিসেবে সাইন সম্ভবত কিন্তু মিগুয়েলই হতে চলেছে, কারণ যা শোনা যাচ্ছে অস্কার মিগুয়েলকে কিন্তু রাজি করে সাইন করানোর পথে নিয়ে চলে এসেছে। স্যালারি সংক্রান্ত সব ব্যাপার মিগুয়েলের এজেন্টের সাথে কিন্তু ইস্ট বেঙ্গলের ফাইনাল হয়ে গেছে। তাই খুব বড় অঘটন না ঘটলে আগামী মরশুমে কিন্তু লাল হলুদ জার্সি পরতে চলেছে মিগুয়েল। এর আগে কিন্তু কয়েকদিন ধরেই মিগুয়েলকে নিয়ে জল্পনা কল্পনা চলছিল। মিগুয়েল বসুন্ধরা ছেড়ে দিয়ে কিন্তু দেশেও ফিরে গেছিল, সেখান থেকেই কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে এতদিন কথাবার্তা চলছিল। অস্কার ব্রুজো তার প্লেয়িং সিস্টেমে মিগুয়েলকে একটা ইম্পর্টেন্ট প্লেয়ার বলে কিন্তু ম্যানেজমেন্টকে বুঝিয়েছিল, তাই ম্যানেজমেন্ট কোচের কথাকেই কিন্তু মান্যতা দিয়ে মিগুয়েলকে কিন্তু ফাইনাল করেছে। এখানে বলে রাখি ইস্ট বেঙ্গল এবছর যা বিদেশি দেখছে সব কিন্তু বড় প্রোফাইলের বিদেশি দেখছে। এই মিগুয়েল না হলেও কিন্তু কোনো বড় মাপের বিদেশি কিন্তু আসতো, কিন্তু কোচের মিগুয়েলকেই চাই। তাই এটুকু বলতে পারি চুক্তি কিন্তু অ্যাডভান্স স্টেজে রয়েছে এবং আগামী দু একদিনে হয়তো চুক্তিতে সাইনও হয়ে যাবে। অফিসিয়াল খবর তো ট্রান্সফার মার্কেট ওপেন হলে তখন ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে দেওয়া হবে, কিন্তু সাইন হয়ে গেলে বা বলতে গেলে এই মরশুমের প্রথম বিদেশি হিসেবে মিগুয়েলের সাইন হলে আমরা কিন্তু তখন জানিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।